এই পৃথিবীতে সব নবীদের মধ্যে থেকে মুসা আলাইহিস মেজাজ ছিল খুব গড়োর উনি রেগে গেলে এই মেস্যাটটা গেলে মাথার চুলগুলো টুপি পাগড়ি ভেদ করে উপর দিকে খাড়া হয়ে দাঁড়ায় যেত সুবহানাল্লাহ মুসা আলাইহিস বললেন রব্বি আরিনি আংজুরি ইলাইক ও আল্লাহ আমি আপনাকে দেখতে চাই আল্লাহ বললেন না মুসা আমারে দেখা যাবে না আল্লাহ বললেন দেখা যাবে না মুসা আমি দেখেই চাই আল্লাহ বলল না না আল্লাহ বলে নো মুসা বলে ইয়েস আল্লাহ বলে নো মুসা বলে ইয়াস আল্লাহ কি বলে মুসা কি বলে আল্লাহ বলল নো মুসা কয় ইয়াস ভেজাল আছে না নাই আল্লাহ বললেন মুসা তিনবার নো বললাম তুমি তিনবার ইয়াস বললা তুমি তো ভেজাল লাগায় দিলা মুসা মুসা আলাইহিস সালাম বললেন ভেজাল তাজাল বুঝিনা আপনারে আমি দেই খাইছা রুম কারণ মুসা আলাইহিস সালাম আল্লাহর আওয়াজ শুনতেন আপনি কি আল্লাহর আওয়াজ শুনেন শুনেন আপনার দেখার বাসনা কেমন আর মুসা দেখার বাসনা কেমন তা এক নয় নয় উনি তো আল্লাহর আওয়াজটা শুনতেন ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা উইদাউট এনি মিডিয়া উইদাউট এনি ভায়া আল্লাহ সরাসরি মুসার সাথে কথা বলতেন জোরে ফের আল্লাহু উনি প্রতিদিন আল্লাহর সাউন্ডটা শুনেন আল্লাহর সাউন্ড এত সুন্দর না জানি আল্লাহ দেখতে কত সুন্দর এই চিন্তা মুসা আলাইহিস মধ্যে আছে না নাই এজন্য মুসালাই সাল্লাম তিনবার বললেন ইয়াস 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 আল্লাহ আমি দেখেই চারবার আল্লাহ কয় নো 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 বেদার লাগছে না আল্লাহ বললেন মুসা কোন নবী এমন আবদার করে নাই তুমি কেন করলা মুসা কয় আমি এমনই করি আমি আমার যেটা মনে চাই ওইটা আমি আদায় কইরা সারি সুবহান আল্লাহ কইবেন না সুবহানাল্লাহ আল্লাহ বললেন ঠিক আছে ফাইন ইসতাকাররা মাকানাহু ফাসাউফা তারানি তোমার দিকে নূরের তাজাল্লি দিলে তোমারে তো খুঁজে পাওয়া যাবে না রে মুসা মিআমার নুরের 8000 লিটার বিশ্বের সবচেয়ে উঁচু পাহাড় তুর পাহাড়ের উপরে দেব আমার নুরের ফুকাসানি তুর পাহাড়ের উপরে দেব ফাইন ইসতখরা মা কানাহু ফসাউ ফারারি তুর পাহাড় যদি টিকে থাকতে পারে তুমি কিছু দেখলে দেখেনা আর তুর পাহাড় টিকে থাকতে না পারলে তোমার দেখা সম্ভব না চিল্লায়া বলে ঠিক এই পৃথিবীতে সবচেয়ে বড় পাহাড় এশিয়া মহাদেশে হচ্ছে মাউন্ট এভারেস্ট ইউরোপের হচ্ছে আলাস্কা পর্বতমালা আমেরিকাতে হচ্ছে আলস পর্বতমালা আরব বিশ্বের সবচেয়ে বড় পর্বতের নাম হলো তুর পাহাড়ের পর্বতমালা কোন সুবাহান আল্লাহ এই তুর পাহাড়ের চূড়ায় আমি দুইবার উঠেছি যে তুর পাহাড়ের কথা আল্লাহ করণে দশ বার বলেছেন আমার জীবনে এত কষ্ট কখনো হয় নাই যত কষ্ট হয়েছে তুর পাহাড়ে উঠতে একশো জনের একটা কাফেলা নিয়ে আমি উঠেছিলাম কাঁধে ব্যাগ কত কষ্ট যে হয়েছে পাহাড় কেটে কেটে সরকার রাস্তা বানিয়ে রেখেছে দিনের বেলা উঠা যায় না ওঠা শুরু করতে হবে রাত বারোটা একটায় উঠতে উঠতে আপনি রাত চারটার দিকে বসবেন আবার ফজরের আজান দেয়া মাত্রই নামাজ পরে ব্যাক করবেন ইউ হ্যাভ টু রিটার্ন ব্যাক ওখানে পৃথিবীর প্রাচীন একটা খ্রিস্টানদের গির্জা আছে সেন্ট ক্যাথরিনা গির্জা ওইখানে একটা গাছ আছে যে গাছের ভেতর থেকে মুসালাই সালাম আল্লাহর আলো দেখেছিলেন ওই গাছটা আজও আছে খ্রিস্টান ইহুদি মুসলমান তিন ধর্মের লোকদের জন্য এটা তীর্থস্থান সবাই যায় ওই গাছের গোড়া দিয়ে প্রতি বছর নতুন গাছ গজায় খ্রিস্টানরা ওইখানে মনের কথা লিখে গার্লফ্রেন্ডের নাম লিখে দিয়ে আস কাগজে যাতে দেশে আসলে গার্লফ্রেন্ড এর সাথে বিয়ে হয়ে যায় ওই গাছ লাগাই দিলে আপনার গাছ কিছু করতে পারবে না সুতা লাগালে সুতা আপনারে কিছু করতে পারবে না মিয়া করতে পারে একজন তিনি কে চূড়ায় উঠলাম ফজরের সময় এত কষ্ট হয়েছে এই তুর পাহাড়ের চূড়ায় উঠতে অসম্ভব কষ্ট বাংলাদেশের পাহাড়গুলো মাটির পাহাড় আপনি বান্দরবানের চিম্বুক পাহাড়ে যান আমি উঠেছি চিম্বুকের চূড়ায় সেনা বাহিনীর মিলিটারি ক্যাম্প আছে ওখানে তিনটার দিকেও চমৎকার বাতাসের সমস্যা নাই কারণ পাথরটা মাটির পাথর মাটির পাহাড় পাহাড়টা কিসের পাহাড় আর আরব বিশ্বের পাহাড়গুলো পাথরের পাহাড় ওই পাথরের কাঁটাকে যদি সানশাইন লাগে সূর্যের আলো লাগে দুই ঘন্টার মধ্যে মরুভূমির মতো গরম হয়ে যায় আর ছাকা যায় আমরা নেমে আসলাম 보도록 নামাজ পড়ে আল্লাহ বললেন موسی ঠিক আছে বায়না যখন ধরেছো আমার আমার নূর দেখতে চাও তাড়াতাড়ি তুর পাহাড়ের উপরে উঠে যাও আগামী কাল তুর পাহাড়ের উপরে তুমি এতটার সময় আসবে আমি আমার নূরের তাজাল্লি তুর পাহাড়ে দিয়ে দেব যদি তুর পাহাড় টিকে পারে তুমি দেখবা موسی আলাইহিস সালাম তো খুশিতে বাগবাগুম এত দিন আল্লাহর আওয়াজ শুনতাম এখন আল্লাহরই দেখব নূর দেখা যাবে পরের দিন অজু করে গোসল করে সাইয়েদানা মুসা আলাইহিস সালাম দৌড়াতে দৌড়াতে টাইমের আগে হাজির টাইমের আগে যে তোর পাহাড়ের উপরে হাজির আল্লাহ বললেন মুসা তো আগে আসলা কেন মুসা কে আমার তো আর সয় না কোন সুহার আল্লাহ আল্লাহ বললেন আমার সব কাজ টাইমলি হয় সময় যখন হলো শেষবারের মতো আল্লাহ মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন মুসা তুমি কি আসলেই আমার নূর দেখতে চাও কিনা কারণ খেলাটা সাধারণ কোনো খেলা নয় এটা বিপিএল এর খেলা নয় আইপিএল এর নয় এটা মুসার সাথে বিশ্ব গভর্নমেন্টের খেলা ঠিক না খেলার মাঝখানে যে যদি বলে আমি খেলবো না তাহলে কিন্তু হবে না রে মুসা আমার নূরের তাজাল্লি আমার আরো উপর থেকে দুনিয়াতে পড়বে খেলাটা বড় ডেঞ্জারাস খেলা ঠিক কি না মুসা আলাইহিসসালাম বললেন ব্যাপার না ব্যাপার না আমি রাজি সবচেয়ে শক্তিশালী নবী ছিলেন মুসা আলাইহিস আল্লাহ বললেন মুসা আরে তুমি দেখতে চাও তুর পাহাড়ের মধ্যে সোজা হয়ে দাঁড়াও সয়্যাদানা মুসা আলাইহিস সালাম সোজা হয়ে দাঁড়িয়ে মুসা আলাইহিস সালাম শক্ত করে দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন মুসা এই খেলাটা সাধারণ খেলা না তোমার সাথে আমি আল্লাহর খেলা দেখবা কিনা বলো মুসা কয় আমি রাজি মুসা কি কয় আমি রাজি আমি রাজি আল্লাহ বললেন ওকে নাও আই এম গোনা স্টার্ট দ্য গেম আমি এবার গেম শুরু করে দেব মুসা ডানে বায়ে সামনে পেছনে চতুর্দিকে বারো ফার্সা কে রিয়া চার ফার্সা কে এক ফার্সা কে চার মাইল এক ফারসাকে কে তিন মাইল চার ফার্সা কে বারো মাইল বারো মাইল এরিয়ার মধ্যে যত মশা ছিল মাছি ছিল সাপ ছিল ইঁদুর ছিল ব্যাং ছিল জিজি পোকা ছিল আল্লাহ বললেন বারো মাইল এরিয়ার বাইরে চলে যা পুরো তুর পাহাড়ের এরিয়াটারে ফাঁকা করে দে খেলা শুরু হবে সুবান আল্লাহ পড়েন মশা মাছি জিজি পোকা যত কিটো আছে সব 12 মাইল এরিয়ার বাইরে চলে গেল সব চলে গিয়েছে এবার মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন ও জিব্রাইল তুমিও 12 মাইল এরিয়ার বাইরে চলে যাও سيدنا জিব্রাইল ডেকে বলে আল্লাহ সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত আমিও তো তোমার নূর দেখি নাই আল্লাহু আকবার সুবহানাল্লাহ সিদরাতুল কান লাগিয়ে তোমার আদেশগুলো শুনি তোমার অর্ডারগুলো নবীদের কাছে আমিও উপর থেকে পৌঁছে দেই আমিও তো তোমার নূর দেখি নাই আমার ভাই মুসানবির সাথে আমিও যদি একটু নূর দেখতে পারি সমস্যাটা কোথায় আল্লাহ বললেন না সমস্যা আছে কারণ খেলা তো তোমার সাথে আমার খেলা আল্লাহর সাথে মুসার জোরে কোন ঠিকই না তুমিও বারো মাইল এরিয়ার বাইরে চলে যাও চলে গেল এরপরে মুসালাইসাল্লাম বললেন আল্লাহ এবার আমি রেডি আল্লাহ বলল আমি তো রেডি না কারণ তোমার দুই কাদের মধ্যে দুইটা ফেরেশতা আছে না নাই কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন ও কেরামান কাতিবিন খেলা শেষ হওয়া পর্যন্ত তোরাও একটু চলে যা কেরামান কাতিবিন নাই এবার আল্লাহ বারো মাইল এরিয়ার মধ্যে স্পেশাল সিকিউরিটি ফোর্স অ্যাঞ্জেল পাঠালেন ফেরেস তারা চলে আসলো তারা হাতের সাথে হাত লাগিয়ে পায়ের সাথে পা লাগিয়ে বারো মাইল এরিয়ার মধ্যে বিশাল সীসা ঢালা প্রাচীর দেয়াল দিয়ে দিল চলে করেন খেলার মধ্যে বাউন্ডারির দরকার আছে না নাই বিশাল বারো মাইলের বাউন্ডারি দিয়ে আল্লাহ বললেন মুসা শেষ বারের মতো জিজ্ঞেস করি তুমি খেলতে রাজি আছো কিনা মুসা কয় ব্যাপার না শক্ত হয়ে দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন ঠিক আছে রব্বুল আলামিন এবার 12 মাইল এরিয়াটাকে ঘুটঘুটে অন্ধকার করে দিলেন এত অন্ধকার মুসা আলাইহিস সালাম নিজের হাত নিজে দেখে না নিজের শরীরকে নিজে দেখে না এত ঘুটঘুটে অন্ধকার অন্ধকার দেখে আশেপাশে কোনো আওয়াজ নাই এতক্ষণ মশামাসির বনবন ছিল ঝিজি পোকার ঝিজি শব্দ ছিল এখন কোনো আওয়াজ নাই মুসা নবীর অন্তরে এবার ভয় ঢুকায় দিছে কে এবার একটু নরে সরে বসছে ভয় লেগেছে কিন্তু ওই যে আল্লাহর নূর দেখবে আকাঙ্ক্ষা মনো বলে এখনো হারাই নাই আল্লাহ আবারও বললেন মুসা রেডি আসো কিনা মুসা কয় কি কয় ওই যে ব্যাপার না মুসা ইসলাম দাঁড়িয়ে রইলেন তিনি বললেন ইয়াস আমি দেখবো এবার আল্লাহ মুসাল্লাহিসাল্লামের চোখের পাওয়ার বাড়িয়ে দিলেন আল্লাহ বললেন তোমার চোখের জুতি আমি বাড়িয়ে দিলাম ঊর্ধ্ব জগতের জিনিস এখন তুমি দেখবা ঊর্ধ্বাকাশের জিনিস দেখবা উপরের দিকে তাকা ও বারো মাইল অন্ধকার দূর করে আলোময় করে দিলেন এবার সাইয়েদেনা মুসা আলাইসাল্লামের চোখে এত পাওয়ার উপরের দিকে তাকিয়ে সব দেখতে পেলেন কনসুবাহান আল্লাহ তাকিয়ে দেখলেন প্রথম আকাশের মহাশূন্য তারপরে প্রথম আকাশ আমরা যেটা দেখি এটা কিন্তু প্রথম আকাশ আপনি জীবন আকাশ দেখেন নাই আকাশ কি এত কাছে আপনি যা দেখেন ইটস স্পেস ওপেন স্পেস প্রথম আকাশের মহাশূন্য তারপরে প্রথম আকাশ তারপরে দ্বিতীয় আকাশের মহাশূন্য তারপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্য তারপরে তৃতীয় আকাশ আপনারা সূর্য চন্দ্র গ্যালাক্সি মিল্কিওয়ে ব্ল্যাক হোল প্রক্সিমা সেন্ট্রি আলফা সেন্ট্রি আলফা সেন্ট্রি বি যা দেখেন সব প্রথম আকাশের মহাশূন্যের ভেতরে চিল্লায়ে বলেন ঠিক না দেখলেন তারা দেখা যায় এরপরে প্রথম আকাশ তারপরে দ্বিতীয় আকাশের মা শূন্য তারপরে দ্বিতীয় আকাশ একটার চার একটা আকাশ বড় বলেন ঠিক হাতের আংটিটা যদি মরুভূমির মাঝখানে তুমি ছেড়ে দাও মরুভূমির তুলনায় তোমার হাতের আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আকাশের তুলনায় আল্লাহর প্রথম আকাশ তত ছোট একটার চার একটা বড় তিনি সপ্ত আকাশ দেখতে পেলেন তারপরে দেখলেন সিদ্ধাতুল মুহাব তারপরে তাকিয়ে দেখলেন বাইতুল মামুর এটা ফেরেস তাদের কে ব্লাজরে কোন ঠিক কিনা আমরা কাবা করে মক্কায় যে চারিদিকে তাওয়াফ করি ফেরেস তারা ঠিক কাবার বরাবর উপরে বাইতুল মামুরের চারদিকে তাওয়াফ করে একসাথে সত্তর হাজার ফেরেস্তা করে এক একবারে সত্তর হাজার ফেরেস্তা একবার যদি তা অফ করে কেমন পর্যন্ত দ্বিতীয়বার কোন ফেরেস্তা অফের চান্স পাবে না এখন সুবাহ আল্লাহ কোটি কোটি ফেরেস্তা সিরিয়াল দিয়ে তাদের কাজ শেষ করে এখানে তা অফের জন্য লাইন দিয়ে থাকে চিল্লায় বলেন আল্লাহ আকবার এরপরে মুসা মুসাল্লাম তাকিয়ে দেখলেন বিশাল বড় কোরআনের বাড়ি দেখা যায় বালবুয়া কোরআন মাজিদ ফিল মাহফুজ লাউহে মাহফুজ দেখতে পেলেন এরপরে তাকিয়ে দেখেন আল্লাহর কুরসি দেখা যায় তারপরে দেখলেন আল্লাহর আরশ দেখা যায় তারপরে দেখলেন আল্লাহর সত্তর হাজার নূরের পর্দা দেখা যায় কোন সুবহানাল্লাহ এবার আল্লাহ নূরের পর্দা থেকে নূরের ফোকাস করবেন সবচেয়ে ছোট পর্দা হলো প্রথম পর্দাটা রাব্বুল আলামিন বললেন মুসা তুমি শেষ বারে লাস্ট ডেস্টিনেশনে শেষ স্টেশনে চলে এসেছো এবার যদি তুমি আমার নূর দেখতে চাও দেখাবো তুমি দেখতে না চাইলে খেলা বন্ধ করে দিব দেখতে চাও কিনা মুসা বলে আমি দেখতে চাই রাব্বুল মুসার কথা শুনে এবার নুরের পর্দা থেকে নুরের ফোকাস দিবেন কতটুকু দিবেন মুফাসসির হায়রান হয়ে গিয়েছেন ব্যাখ্যায় কি বলবেন কেউ কেউ বলেছেন মিসলা উন মুলাতিল খংসার খংসার এই যে আমরা কানিয়া আঙ্গুল বলি না এটারে আরবিতে এটা বলে খংসার এটার বলে ইবাহাম এটা বলে সাবাবা এটার বলে উস্তা এটা উইংসার এটা খংসার ইবাহাম সাবাবা আমরা বলি শাহাদাত আঙ্গুল আরবিতে বলে সাব্বাবা এটার বলে বস্তা এটার বলে বিনসার এটার বলে খেনসার মুফাসসিরিন একরাম বলেন খেনসার আঙ্গুল পরিমাণ এই আঙ্গুলের কানি আঙ্গুলের সামনে যতটুকু পরিমাণ ওই পরিমাণ জায়গা আল্লাহ সত্তর হাজার নূরের পর্দা নয় শুধুমাত্র প্রথম পর্দাটা এতটুকু ফাঁক করেছে আবার কোন কোন মুফাসসিরিন বলেছেন না না এত বেশি না একটা সুয়ের পেছনে যত ছিদ্র শুয়ের ভেতরে সুতা ঢোকানোর জন্য যতটুকু ছিদ্র লাগে ততটুকু ছিদ্র আল্লাহ আলাদা করে তিনি ফোকাস করেছেন ফালম্মা তাজল্লা রবু লিজবালি জালহু দাও খর মুসা সায়ব্রামিন নুরের তাজল্লি যখন তোর পাহাড়ের উপর দিলে এক সেকেন্ডের জন্য নুরের ফোকাস নয় এক সেকেন্ড এক হাজার বাদ করলে হয় এক মাইক্রোসেকেন্ড এক মাইক্রো সেকেন্ড এক হাজার বাদ করলে হয় এক নেন সেকেন্ড

এক মাইক্রো সেকেন্ড এক হাজার ভাগ করলে এক ন্যানো সেকেন্ড এক ন্যানো সেকেন্ড এর জন্য নূরের ঝলক মেরেছে ওই নুরের ঝলকে দূর পাহাড় জ্বলে যায় সাইয়েদনা মুসা আলাইহিস সালাম बेहোশ হয়ে পাহাড়ের উপরে পড়ে যায় কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হুশ পরে হাত জোর করে আল্লাহর কাছে ক্ষমা চায় মাবুদরে আর জীবনে বায়না ধরব না আর জীবনে বলবো না আমি তোমারে দেখতে চাই জন্মের স্বাদ মিটে গেছে কিছুই দেখতে পারেনি এক তাজাল্লিতে बेहোশ হয়ে পড়ে গিয়েছে চিৎকার করে পড়েন না আল্লাহু আকবার